দর্শক আসসালামু আলাইকুম। যারা ভাবছেন গরুর খামার শুরু করবেন অথবা দীর্ঘদিন যাবৎ গরুর খামার করছেন, তারা এই ভিডিওটি মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই জন্যই বলছি, একজন অভিজ্ঞ খামারি মোস্তফা কামাল। কি জন্য গরু মারা যায়, বর্তমান গরুর খাদ্যের দাম বেশি, খামারে কীরকম আয় হচ্ছে, কীরকম ব্যয় হচ্ছে, একটা খামারের লাভের অংশ হচ্ছে গরুর বাছুর। এই বাছুর কিভাবে পরিচর্যা করতে হবে, গরুর কি কি দেখে গরু ক্রয় করলে খামারে কখনো লস করবেন না, সার্বিক বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি। বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে মোস্তফা কামালের কাছ থেকে গরু সম্পর্কে পরামর্শ নিতে পারবেন, চাইলে গরু ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেখে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে পাল্টে যেতে পারে আরেকজনের ভাগ্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মোস্তফা, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে গরু আছে এখন কয়টা?
এখন গরু আছে 5টা 6টা আছে বাচ্চা সহ।
6টা গরু। এর আগে কয়টা ছিল?
এর আগেও ছিল 14-15টা ছিল, 8-9টা থাকে, এক এক সময় এক এক রকম থাকে।
আচ্ছা, এখানে এখন বর্তমানে কত লিটার কত লিটার দুধের গাভী আছে?
বর্তমান গাভী আছে 17-18 লিটার, 15 লিটার, 18 লিটার।
আচ্ছা, এই যে বেশি দুধের গাভী 15 লিটার 16 লিটার, এগুলি কম না, কিন্তু বেশি দুধের গাভী।
জি জি।
এই গাভীগুলোকে আসলে কি কি খাওয়াচ্ছেন?
এগুলাকে সাধারণত আমি ফিট খাওয়াচ্ছি আর গমের ভুসি খাওয়াচ্ছি, আর এই যে কাটা খড় আছে আমরা কাটা খড় খাওয়াচ্ছি। সাইলেজ ছিল, সাইলেজ শেষ হয়ে সাইলেজ খাওয়াইছিলাম। বর্তমান শুধু কাটা খড় খাওয়াচ্ছি আর আপনার ওই গমের ভুসি আর ফিট খাওয়াচ্ছি।
আচ্ছা, এই যে ফিড খাওয়াচ্ছেন, অনেকেই জানতে চায় আসলে কি ফিড খাওয়ায়?
আমরা সাধারণত প্যারাগন দুধের ফিটটা খাওয়াই, গাভীর ফিটটা খাওয়াই।
গাভীর ফিড।
জি
আচ্ছা, এই যে খড় কাটা বলতেছেন, এটা আপনি কিনে এনে খাওয়ান না আপনি নিজে?
জি। না, এটা কাটা খড় আমি এখন বর্তমান নিজেই আমার গরুকে খাওয়াচ্ছি, প্লাস এর পাশাপাশি মার্কেটিং করতেছি, বেচাকিনা করতেছি।
আচ্ছা, খড় মার্কেটিং করতেছেন, খড়ও বিক্রি করেন, জিরো সাইজের খড়।
জি জি জি। জিরো সাইজ নেটিং করা খড়।
আচ্ছা, বর্তমান তো খাদ্যের দাম অনেক বেশি, প্রতিদিন একটা 15 লিটার গাভীকে কত কেজি খাইতে দিচ্ছেন?
জি। একটা 15 লিটার দুধের গাভীকে আমরা খাওয়াই সকালে 1.5 কেজি ফিট, বিকালে 1.5 কেজি ফিট, 3 কেজি, আর ভুসি খাওয়াই 3 কেজি, 6 কেজি দানা খাবার খাওয়াই।
ভুসি?
গমের ভুসি
আচ্ছা, গমের ভুসি আর ফিডটা খাওয়ান।
3 কেজি, ফিট 3 কেজি, গমের ভুসি 3 কেজি, 6 কেজি।
আচ্ছা, 6 কেজি। আর এর সাথে কি কিছু খাওয়ান কিনা?
কাটা খাবার খাওয়াই 10 কেজি করে 20 কেজি।
20 কেজি কাটা খাওয়ার।
জি।
আচ্ছা, সব মিলে তাহলে টোটাল খরচ আসলো কীরকম একটা গরুর পিছনে?
মোটামুটি 500 টাকা খরচ আসে। জি
15 লিটার দুধের গাভীর পিছনে 500 টাকাই খরচ।
জি।
এইটার থেকে দুধ কতটুকু পাচ্ছেন?
বর্তমান দুধ পাচ্ছি 15, যেটা 16 লিটার পাচ্ছি এটা বেচতেছি 800 টাকা, যেটা 18 লিটার পাচ্ছি এটা বেচতেছি 900 টাকা, মানে যারা গোয়ালা নিয়ে যায়। আর এমনি খুচরা যদি বিক্রি করি তাহলে 60 টাকা করে কেজি বিক্রি করি।
আচ্ছা, তাহলে 15 লিটার গাভীকে আপনি 500 টাকা খাওয়াইলেন, খরচ হচ্ছে আপনার 500 টাকা।
জি, 500 টাকা।
এখান থেকে আপনি পাচ্ছেন কয় টাকা?
এখান থেকে পাচ্ছি আমি মনে করি 200-250 টাকা পাচ্ছি।
250 টাকা।
জি।
সেক্ষেত্রে দেখা যায় যে একটা লোক রেখে কি খামার করা সম্ভব?
আসলে বর্তমান দানা খাবারের দামটা খুব বেশি, সেক্ষেত্রে আসলে গাভী যারা পালন করে হ্যাঁ, আসলে এটা একটা শখ, গাড়ি পালন করা একটা শখ, অনেকের নেশা। আসলে অনেকে আছে যে লাভ লস বোঝে না খামার করে, আসলে লাভ লস হিসাব করেই কিন্তু খামার করা লাগবে। সেক্ষেত্রে বর্তমান দানা খাবারের দামটা একটু বেশি, সেক্ষেত্রে একটু লাভ কম হচ্ছে, কিন্তু দুধের দামটা যদি আমরা বেশি পাই, বিভিন্ন জায়গায় দুধের দাম বেশি আছে, আমাদের নীলফামারী জেলায় দুধের দাম কম, বিভিন্ন জেলায় দেখা যায় নোয়াখালী ওইদিকে 100 টাকা দুধের কেজি, ঢাকার ওইদিকে 80-90 টাকা কেজি, সেক্ষেত্রে আমাদের এদিকে দুধের দাম কম, ওইদিকে আর লস হয় না, কিন্তু আমাদের এদিকে দেখা যায় লস হয় না, কিন্তু আমরা ধরে আছি আর কি। সেক্ষেত্রে দেখা যাবে যে খাবারের মানটা যদি একটু ভালো দেয়, বা জমিতে যদি কেউ যদি ঘাস যদি থাকে, নিজস্ব জমিতে ঘাস 2-4 বিঘা ঘাস যদি লাগাইতে পারে, সেক্ষেত্রে খামার করে লস নেই।
আচ্ছা, তাহলে কাঁচা ঘাসটা দিলে দানাদারের পরিমাণটা কম দিলেও চলবে।
একটু কম লাগবে, একটু কম লাগবে, কিন্তু গরুর স্বাস্থ্য ভালো থাকবে। গরুর মনে করেন আপনার এই যে গাব যে হয় কনসেপ্ট সুন্দরভাবে করবে। এবং এর পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন খামারে দেখা যায় যে ওনারা গরু গাভী কিনছে 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে গাভী কিনছে, গাভী কেনার পর দুধ পাইছে ঠিক আছে 18-20 কেজি 25 কেজি দুধ পাইছে, কিন্তু এরপর গরু আর গাব করতে পারতেছে না। এরকম অনেক খামার আছে, তারা বলে যে আসলে গাভী সেক্টরে লস। আসলে গাভী যখন আপনি যেখান থেকে কিনেন গাভীটা দেখে শুনে নেওয়া লাগবে, গাভীর জাত মান সব দেখে, দুধের বাটটাট ভ্যান ট্যান সব দেখে নেওয়ার লাগবে। এবং সেক্ষেত্রে গরুর বাচ্চারা যখন 30 থেকে 32 দিন বয়স হবে, আপনাকে অবশ্যই কৃমিনাশক করা লাগবে, গরুকে প্লাস বাছুরকে কৃমিনাশক করা লাগবে, লিভার টনিক জিঙ্ক খাওয়াইতে হবে। প্রতি 3 মাস পর পর যদি আপনি কৃমিনাশক করতে পারেন গরুকে, আপনার গরু অটোমেটিক মানে ন্যাচারালভাবে হিট আসবে।
আচ্ছা, আপনি বললেন যে গরু কেনার সময় জাত মান দাঁত এগুলি দেখতে হবে।
জি জি জি।
আসলে জাত মান দাঁত আসলে বুঝবো কেমনে?
আসলে যেসব গরু আপনার যারা দীর্ঘদিন খামার করবে আর কি পোষার জন্য, তারা অবশ্যই গরু 2 দাঁত 4 দাঁত 6 দাঁত দেখে নেয়। আর অনেকে আছে দুধের জন্য গরু নেয়, তারা কিন্তু দাঁত দেখে না, তারা দেখে দুধ। অনেকে আছে না আমি দীর্ঘদিন গরু পুষবো, আমার বাচ্চা খামার দীর্ঘদিন থাকবে, তারা বয়স কম দেখে নেয়, 2 দাঁত 4 দাঁত। সেক্ষেত্রে গরুটা অবশ্যই চামড়া ঢিলা ঢালা হওয়া লাগবে, সামনের দিকটা পাতলা হবে, পিছন দিকটা ভারী হবে, ত্রিভুজ আকৃতি হবে। এই যে এখানে একটা শেপ থাকে পিছনে, এই শেপটা ভি আকৃতির শেপ থাকবে এবং গরুর ভ্যানে স্পষ্ট সুস্পষ্ট দেখা যাবে। গরুর বাট 4টা 4 জায়গা থাকতে হবে, সমান দূরত্বে থাকা লাগবে এবং সেকার পর যেন গরু ওলানটা যেন শুকায় যায়। এই ধরনের গরু নিলে আসলে লাভবান হতে পারবে।
আচ্ছা, আমরা জানি যে একটা খামারে লাভের অংশ হয়েছে বাছুর। দুধ দিয়ে তো আপনার মনে করেন যে খামার পরিচালনা হয়ে যায়, লেবার থাকলে বা নিজে কাজ করলে খামার পরিচালনা হয়ে যায়, খাবারও হয়ে যায় গরুর।
জি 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 জি।
আর বাছুরটা বছর শেষে বিক্রি করলে এখান থেকে একটা ভালো প্রফিট হয়।
বাছুরটা বসে বিক্রি করলে দেখা যায় যে একটু যদি দুধ আপনি একটা গরুর দুধ 18 লিটার হয়, বাছুরকে খাওয়ানোর পরও 18 লিটার, আপনি যদি 15 লিটার দুধ থাকেন, বাছুরকে আরও যদি 3 লিটার বেশি দুধ খাওয়ান, সেক্ষেত্রে দেখা যায় বাছুরটা আপনার বছর শেষে 1,20,000 টাকা বেচতে পারবে, অনায়াসে বেচতে পারবে 1,20,000 টাকা
আচ্ছা, তাহলে আমার লাভের অংশ, আমার কষ্টের পরিশ্রমের পারিশ্রমিক আমার বাছুর দেবে।
বাছুরটা। জি।
এই বাছুরটাকে আসলে পরিচর্যা কি করেন নামার পরে? এই যে শীত চলে আসছে, এই সময় আসলে আর পরিচর্যা কি করবেন?
আসলে বাছুর নামার পরে বাছুরকে অবশ্যই দুধটা আসলে সবচেয়ে বড় কথা হলো বাছুর পাতলা পায়খানা হয়, বাছুর জ্বর হয়, নিউমোনিয়া হয়, সর্দি কাশি হয়ে অনেক বাছুর মারা যায়। তারপর আর নিয়মিত আপনাকে ভ্যাকসিন দেওয়া লাগবে, খুরা রোগে আর তরকা রোগের ভ্যাকসিন দেওয়া লাগবে, নিয়মিত দেওয়া লাগবে, এটাই সবচেয়ে বড় কথা। বর্তমান বাংলাদেশে অনেক গরু মারা যাচ্ছে কিন্তু এই খুরা রোগে আর তরকা রোগে। এক্ষেত্রে এই এদিক থেকে আপনার গরুকে প্রতি 3 মাস পর পর খুরা রোগের আর তরকা রোগের ভ্যাকসিন দেওয়া লাগবে, কৃমিডোজ দেওয়া লাগবে। এবং এর পাশাপাশি বাছুরটা যেহেতু আপনার খামারের লাভ, সেক্ষেত্রে বাছুরটা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ছোটো থেকে বাছুরটাকে দুধ খাওয়ায় আপনি যদি অভ্যাস করে নেন, দেখা যায় আমার এই বাছুরটাকে আমি প্রতিদিন 3 কেজি দুধ খাওয়াই, এটা অভ্যাস হয়ে গেছে। আর হুট করে যদি 5 কেজি দুধ খাওয়াই তাহলে বাছুরটা পাতলা হয়ে গেলে বাছুরটা কিন্তু মারা যাবে। মানে অনেক বাছুরাই মারা যায় পাতলা পায়খানার কারণে বাছুর মারা যায় কিন্তু। সেক্ষেত্রে ছোটো থেকে বাছুরটা যখন আপনি মানুষ কোনো পুষবেন, সেক্ষেত্রে আপনি প্রতিদিন একটা ম্যানুয়াল হিসাবে মানে মাপ হিসাবে দুধ খাওয়াইলে বাছুরটা ঠিক থাকবে, বাছুরের গ্রোথ ভালো থাকবে।
আচ্ছা, সেটাকে সেকে নিয়ে আমরা আলাদাভাবে খাওয়াবো না গরুকে লাগাই দিয়ে খাওয়াবো?
অনেকে আসলে বিভিন্ন খামারে দেখি যে অনেকে আছে যে আসলে সেকে নিয়ে ফিডারে হ্যান্ড ফিডিং করে, তবে হ্যান্ড ফিডিং করাটাই উত্তম আর কি বেশি। আবার অনেকে ঝামেলা মনে করে যে হ্যান্ড ফিডিং করলে ঝামেলা, আবার দেখা যাচ্ছে এই গরুটা, এগুলো গরু আবার দেখা যায় কোনোদিন আজকে সকালে যদি 10 কেজি দেয়, মানে দুধ গরুটা দেয় 18 কেজি, সকালে 12 কেজি, বিকেলে 6 কেজি। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় সকালে গরুটা দুধ 2 কেজি কম দিল, এই দুধ 2 কেজি আবার কিন্তু বিকেলে আবার দিয়ে দিবে। কিন্তু সেক্ষেত্রে এখন যে হাত দহন করে যে বাছুরকে ওলানে দুধ খাওয়ায়, তাদের বাছুরটা কিন্তু পাতলা পায়খানা করবে, সেক্ষেত্রে হ্যান্ড ফিডিং করাটাই ভালো।
আচ্ছা, তাইলে আপনি নিরাপদ মনে করতেছেন যে দুধটা সেকে নিয়ে বাটে করে যদি আমি খাওয়াই তাহলে আমার প্রতিদিন একটা মাপ থাকবে যে আমি 2 কেজি খাওয়াচ্ছি বা 2.5 কেজি খাওয়াচ্ছি, সেক্ষেত্রে আমার বাছুরটা পাতলা পায়খানা করবে না।
জি জি জি, হ্যান্ড ফিডিং, জি, ফিডারে করে, জি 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 জি, করবে না।
আচ্ছা, যেহেতু আমাদের উত্তর অঞ্চলে রংপুর বিভাগে অনেক শীত পড়ে, এই শীতের সময় আসলে আপনার বাছুরের পরিচর্যা কি করবেন?
বাছুরের পরিচর্যা, বাছুরকে অবশ্যই শুকনো জায়গায় রাখার লাগবে, বাছুরকে ঠান্ডা যেন রাখে। সেক্ষেত্রে আমি একটা ওয়াটারপ্রুফ জ্যাকেট নিয়ে আসছি, আপনারা একটু আগে দেখালাম, একটা ভিডিওতে দেখেছি, ওয়াটারপ্রুফ জ্যাকেট আছে, এই জ্যাকেটটা পরাইলে বাছুরের ঠান্ডা লাগবে না। এবং যদি আপনার প্রয়োজন মনে হয় যে খুব ময়লা হয়ে গেছে বা অনেক অন্য বাছুরের শরীরে পায়খানা করছে, সেটা আপনি পাইলে ধুয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জ্যাকেটটা পরাইলে কি উপকার হবে?
জ্যাকেটটা পরলে গরুর শরীর, বাছুরের শরীরটা উষ্ণ থাকবে, বাছুরটা মনে করেন কমফোর্টেবল ফিল করবে এবং বাছুরটা মনে করেন ঠান্ডা কম লাগবে এবং বাছুরের সব মানে তাড়নিত ঠিক থাকবে আর কি।
আচ্ছা, এই যে দীর্ঘদিন যাবৎ খামার করতেছেন, সামনে গেল সিজনে আমরা দেখছি যে অনেকের গরু মারা গেছে, 8টা 9টা 10টা গরু মারা গেছে।
জি জি জি।
আসলে এই হুট করে এতগুলান গরু মারা যাওয়ার কারণ কি?
আসলে গরু মারা যাওয়ার বিভিন্ন কারণ থাকে, যেমন আমি বললাম যে খুরা রোগের ভ্যাকসিন, তরকা রোগের ভ্যাকসিন, এটা আপনাকে নিয়মিত করা লাগবে। এবং আপনি খামারে আপনি আসলেন, আপনি আমার খামারে পরিদর্শন করার জন্য আসছেন বা গরু ক্রয় করার জন্য আসছেন, সরাসরি আপনাকে খামারে ঢুকা দেওয়া যাবে না। অবশ্যই পটাশের পানি বা স্প্রে নাশক দিয়ে আপনাকে স্প্রে করে নেওয়া লাগবে। প্রয়োজনে আপনার জুতাটা খুলে আমাদের খামারের পার্সোনাল জুতা আপনাকে পরায়া খামার ঢুকাইতে হবে।
তাইলে এই সেফটিগুলো মেনটেন করলে গরু সুস্থ থাকে।
জি। এবং আপনার ঘরটা যে আছে, গরুর ঘরটা দেখা যাবে যে প্রতিদিন সকালে গরুকে খাবার টাবার দিয়ে ঘরটা ধোয়ার পর আপনি স্প্রে নাশক দিয়ে, জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দেওয়া লাগে প্রতিদিন একবার বা দুইবার।
আচ্ছা, আগে তো আপনি নিয়মিত গরু বেচাকেনা করতেন, এখন বিক্রি করেন কিনা?
জি, এখনও বেচা কিনা করি।
এখনো বেচাকেনা করেন, বেচাকেনা করেন, পাশাপাশি খামারও করেন।
জি জি।
আচ্ছা, যেহেতু আপনি বেচাকেনাও করেন খামারও করেন, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা কামাল। আমার বাড়ি হচ্ছে রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার পলাশবাড়ি ইউনিয়নের পলাশবাড়ি ডিগ্রি কলেজের পাশে আমার বাড়ি।
আচ্ছা মোস্তফা কামাল, আপনাকে ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন মোস্তফা কামালের গরু লালন পালন সম্পর্কে। অনেকগুলা তথ্য ওনার কাছে পাওয়া যায় গরু লালন পালন সম্পর্কে। যারা নতুন খামারি আছেন, পুরাতন খামারি আছেন, একটা বিষয় হলো যে বিভিন্ন ধরনের খামারিদের যদি পরামর্শ নেন, সেক্ষেত্রে নতুন খামারি হন আর পুরাতন খামারি হন, একটা অভিজ্ঞতা হয়। কারণ এক একজন এক একভাবে গরু লালন পালন করে, এক একজন এক এক জিনিস গরুকে খাবার দেয়। এই খাবারটা দেওয়ার কারণে কারো বেশি লাভ হয়, কারো লাভ কম হয়। তো যত আপনারা খামার ভিজিট করবেন, খামারের প্রতিবেদন দেখবেন, আমি মনে করি যে নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হবেন। তো মোস্তফা কামালের অনেকগুলা গরু আছে, ওনার মায়ের বাসা আছে, সেখানেও গরু রাখা আছে। এখান থেকে যদি গরু ক্রয় করতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই গরু ক্রয় করতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন ওনার কাছে জ্যাকেট আছে, এই জ্যাকেট যদি ক্রয় করতে চান, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ার মাধ্যমেও জ্যাকেট নিতে পারবেন। খড়কাটা বিক্রি করে, ভুট্টা সাইলেজ বিক্রি করে, মানে মাল্টিপল জিনিস নিয়ে মোস্তফা কামাল কাজ করে, খামারিদের কথা চিন্তা করে। তো মোস্তফা কামালের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনারা পেয়ে গেছেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম অভিজ্ঞ খামারিদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মোস্তফা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।